সুস্বাস্থ্য বজায় রাখতে আমাদের lifestyle ই দায়ী। লিখেছেন Sri Kamal Kumar Dey। রোগ ব্যাধিতে ভোগান্তি মানেই সবসময় পূর্ব জীবনের কর্মের ফলেই হচ্ছে, এমনটি সবসময় ভাববেন না। রোগ সৃষ্টি অনেক সময় আমাদের চলাফেরার ভুলের জন্য হয়ে থাকে। আমাদের শরীরের প্রতি খেয়াল না রেখে আমরা যদি উচ্ছৃঙ্খল জীবনযাপন করি তাহলে শরীর খারাপ হতেই পারে। অতিরিক্ত বৃষ্টিতে ভেজা, দীর্ঘ সময় ভেজা জামাকাপড় পরে থাকা, অসময়ে চান করা, অসময়ে খাওয়া দাওয়া করা, অনেক সময় খালি পেটে থাকা, তাছাড়া বাজে তেলে ভাজা ভাজি খাওয়া আমাদের রোগের কারণ হয়ে থাকে। ধরুন একটু বেশি বয়স হয়ে গেলে বাড়ি থেকে বেশি না বেরোলে ফল কিন্তু অতি ভয়ঙ্কর। আর্থের কানেকশন আমাদের শরীরের জন্যে খুবই প্রয়োজন শরীরকে ভালো রাখতে। তাছাড়া শরীরে রোদ লাগানো অতি অবশ্যই প্রয়োজন, না হলে ভাইটামিন ডি এর অভাব হবে, অর্থাৎ ক্যালসিয়ামের অভাব দেখা দেবে। ক্যালসিয়ামের অভাব দেখা দিলে গায়ে জোর পাবেন না, শরীর দুর্বল লাগবে, গা হাত পা ব্যথা করবে, ইত্যাদি ইত্যাদি। তার ফলে নানান সমস্যার দেখা দিতে পারে। একটা সমস্যার থেকে আরেকটা সমস্যার সৃষ্টি হয়ে যাবে। এইভাবেই আমরা নিজেদের শরীরকে খারাপ করে ফেলি। দেহের অযত্নের ভুলে রোগের সৃষ্টি হয়। আপনারা জানবেন, শরীরের অঙ্গ বিকল হলে ব্যাধিগুলির লক্ষ্য রূপ দেখা দেয়, অর্থাৎ একটার থেকে আরেকটার সমস্যা হয়ে দাঁড়ায়। যে কোনো ব্যক্তি নিজের স্বাস্থ্যের সুরক্ষার জন্য নিজেকে চলাফেরার মধ্যে রাখতে হবে। এই চেষ্টা আমাদের মধ্যে থাকা উচিত। উন্মুক্ত রাখা খাবারের জিনিস, অতিরিক্ত পাকা ফলাদি এবং দূষিত পানীয় জল শরীরের অবক্ষয় ঘটায়, অর্থাৎ রোগের সৃষ্টি করে। আমাদের এসব জিনিস পরিত্যাগ বা অ্যাভয়েড করা উচিত। প্রাকৃতিক নিয়ম মতে আহার এবং শ্রমের সাথে সাথে বিশ্রাম পেলে দেহ সচল থাকে, শরীরকে সুস্থ রাখা যায়। ঠিক মতন নিয়ম মেনে চললে নিজেকে অনেকটাই ভালো রাখা যায়। সর্দি কাশি হলে ঠান্ডা জল, দই, ঘোল বা লেবুর রস জাতীয় কোনো টক খাওয়া উচিত নয়, তাতে সমস্যা বাড়বে ছাড়া কমবে না। মনে রাখবেন, মনুষ্য জীবনের সব থেকে বড় আশীর্বাদ এবং শ্রেষ্ঠ সুখ হল সুস্বাস্থ্য, অর্থাৎ নির্রোগ শরীর। সুতরাং মানুষের শরীর এবং তা রক্ষা করার জন্য যত্নশীল হওয়া উচিত।
এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সবচেয়ে আশ্চর্যের বস্তু হল মানুষের দেহ। এই দেহ যন্ত্রের মাধ্যমেই রয়েছে অতি শ্রেষ্ঠ মানের বিশেষ শক্তিশালী কয়েকটি যন্ত্রের সমাবেশ, যা আপনা হতেই নিজে নিজেই চলে। হৃৎপিণ্ড ও ফুসফুস বিরামহীন পাম্প, চোখ বিস্ময়কর ক্যামেরা, কান বিস্ময়কর শব্দযন্ত্র, পেট চমৎকার রাসায়নিক গবেষণাগার, স্নায়ু যোগাযোগ রক্ষাকারীর যন্ত্র, মস্তিষ্ক অসীম শক্তিসম্পূর্ণ অদ্বিতীয় কম্পিউটার। এই যন্ত্রগুলি একত্রে সক্রিয় ভূমিকায় মানুষের দেহকে একশো বছরের বেশি সচল রাখে। সব যন্ত্রই দেহে অন্তর্নিহিত এমনই ব্যবস্থায় আছে যে কোনো সময় সেটা সক্রিয়ভাবে বন্ধ হয়ে যেতে পারে। আমাদের শরীরের গঠনতন্ত্র খুবই জটিল। আমাদের শরীরের কাঠামোর মধ্যে রয়েছে এর নিজস্ব প্রতিরোধ ব্যবস্থা, কিন্তু সব সময় তা নাও হতে পারে। তাই আমাদের উচিত শরীরের প্রতি যত্নশীল হওয়া, সময় মতন খাওয়া দাওয়া, চান, ঘুম, অ্যাক্টিভ থাকা এবং বাইরে বেরোনো, বিশ্রাম সব কিছুই মেনটেন করে চলা উচিত। তাহলেই আমরা শরীরকে অনেক ভালো রাখতে পারবো।